নির্বাচনের মাত্র কয়েক সপ্তাহ আগে বাংলাদেশের রাজনীতিতে নতুন করে আলোড়ন সৃষ্টি করেছে একটি আন্তর্জাতিক প্রতিবেদন। মার্কিন প্রভাবশালী পত্রিকা ওয়াশিংটন পোস্টের এক প্রতিবেদনে দাবি করা হয়েছে, গত পয়লা ডিসেম্বর ঢাকায় মার্কিন কূটনীতিকদের সঙ্গে কয়েকজন নারী সাংবাদিকের একটি রুদ্ধদ্বার বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে এক মার্কিন কূটনীতিক জামায়াতে ইসলামের সঙ্গে যোগাযোগ ও সম্পর্ক গড়তে আগ্রহ প্রকাশ করেছেন, এমন তথ্য উঠে এসেছে প্রতিবেদনে। এই খবর প্রকাশের পরই রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে ব্যাপক আলোচনা, কারণ নির্বাচনী প্রচারণা শুরুর ঠিক পরপরই এমন বার্তা বিএনপি সহ অন্যান্য দলগুলোর জন্য নতুন বাস্তবতা তৈরি করেছে। দীর্ঘদিন ধরে যেসব রাজনৈতিক দল যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠতা অর্জনের চেষ্টা করেছে, সেখানে জামায়াতকে ঘিরে এমন আগ্রহ অনেকের কাছেই অপ্রত্যাশিত। প্রতিবেদনে আরও বলা হয়, যুক্তরাষ্ট্র জামায়াতের সঙ্গে কাজ করতে আগ্রহী হলেও সেটি নিঃশর্ত নয়। মার্কিন কূটনীতিকরা নাকি স্পষ্ট করেছেন, ক্ষমতায় গিয়ে যদি দলটি কট্টর নীতি বা কঠোর সারিয়া আইন চাপিয়ে দেওয়ার চেষ্টা করে, তাহলে অর্থনৈতিক চাপ বা নিষেধাজ্ঞার পথেও যেতে পারে ওয়াশিংটন। বিশ্লেষকদের মতে, এটি যুক্তরাষ্ট্রের কৌশলগত অবস্থানের একটি পরিবর্তনের ইঙ্গিত। বিশেষ করে সাম্প্রতিক সময়ে জামায়াতের রাজনৈতিক পুনর্গঠন, জনকল্যাণমূলক কার্যক্রম এবং তরুণ ভোটারদের সঙ্গে সংযোগ তাদের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা বাড়িয়েছে। রয়টার্স ও অন্যান্য আন্তর্জাতিক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, সাম্প্রতিক জরিপগুলোতে জামায়াতের জনপ্রিয়তা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। তবে এই উত্থান নিয়ে উদ্বেগও আছে। নারী অধিকার কর্মী ও স্বল্পালক্ষী প্রতিনিধিদের একটি অংশ আশঙ্কা প্রকাশ করছেন, ক্ষমতায় গেলে দলটি আগের অবস্থানে ফিরে যেতে পারে। যদিও জামায়াত দাবি করছে, তারা সব ধর্ম ও শ্রেণীর মানুষের জন্য অন্তর্ভুক্তিমূলক রাজনীতিতে বিশ্বাসী। সব মিলিয়ে বলা যায়, নির্বাচনের আগে জামায়াতকে ঘিরে আন্তর্জাতিক আগ্রহ এবং বিতর্ক বাংলাদেশের রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। এই পরিবর্তিত সমীকরণ শেষ পর্যন্ত কোন দিকে যাবে তা নির্ভর করবে ভোটারদের রায়ের ওপর। উত্তর মিলবে আগামী বারো ফেব্রুয়ারির ব্যালট বাক্সে।